একজন মানুষ যিনি ক্ষমতায় এসে পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিলেন, যিনি একদিকে নিজেকে আফ্রিকার হিরো বলে দাবি করতেন, আবার অন্যদিকে বিশ্ব তাকে চিনেছিল the Butcher of Uganda নামে। তিনি হলেন ইদি আমিন। আজ আমরা জানব তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অন্ধকার এক জীবন কাহিনী। ভিডিও শুরু করার আগে একটা ছোট অনুরোধ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে নিন। আর পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না, যাতে এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তবে খুলে দিই আজকের ভিডিও চমকপ্রদ দরজা। ইদি আমিনের জন্ম 1925 সালে উগান্ডার কোবোকো অঞ্চলে। তিনি ছিলেন কাকুয়া মুসলিম উপজাতির সন্তান। ছোটবেলায় বাবাকে হারান আর দারিদ্র্যের কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রায় পাননি। স্কুলের গণ্ডি কখনো পার হতে পারেননি। তবে ছোট থেকেই শারীরিকভাবে অত্যন্ত বলিষ্ঠ ছিলেন। সাঁতার, কুস্তি আর বক্সিংয়ে দক্ষতা দেখাতেন। এই শক্তি তার ভবিষ্যৎ জীবনের অনেক দরজা খুলে দেয়। 1946 সালে তিনি ব্রিটিশ উপনিবেশিক সেনাবাহিনীতে যোগ দেন। প্রথমে রান্নাঘরের কর্মচারী হিসেবে শুরু হলেও দ্রুতই সেনার পদ পান। আফ্রিকার বিদ্রোহ দমন অভিযানে অংশ নেন এবং বিশেষ করে কেনিয়া ও সোমালিয়ায় তার নিষ্ঠুর ভূমিকার জন্য ব্রিটিশ অফিসারদের কাছে প্রশংসা পান। সেনাবাহিনীতে থেকেই তিনি 9 বছর ধরে উগান্ডার হেভিওয়েট বক্সিং চ্যাম্পিয়ন ছিলেন। ধীরে ধীরে পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট হন এবং স্বাধীন উগান্ডার সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন। উগান্ডা 1962 সালে স্বাধীনতা পাওয়ার পর আমিন তৎকালীন প্রধানমন্ত্রী মিল্টন ওবোটের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। সেনাবাহিনীতে তার প্রভাব বাড়তে থাকে। 1971 সালে ওবোট বিদেশ সফরে গেলে ইদি আমিন সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। এক ঘোষণায় নিজেকে রাষ্ট্রপতি, সেনাপ্রধান ও সর্বময় শাসক ঘোষণা দেন। ক্ষমতায় এসেই তিনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হত্যা শুরু করেন। উগান্ডার ঐতিহাসিকরা মনে করেন, তার শাসনামলে 3 থেকে 5 লক্ষ মানুষ নির্মমভাবে নিহত হয়েছিল। তিনি গঠন করেন ভয়ঙ্কর নিরাপত্তা বাহিনী, স্টেট রিসার্চ ব্যুরো ও পাবলিক সেফটি ইউনিট, যারা নির্যাতন, অপহরণ আর গুপ্ত হত্যার জন্য কুখ্যাত ছিল। তার শাসনে ভয়ের রাজত্ব কায়েম হয়। 1972 সালে আমিন ঘোষণা দেন যে এশীয় সম্প্রদায়, বিশেষ করে ভারতীয় ও পাকিস্তানি বংশোদ্ভূত প্রায় 80,000 ব্যবসায়ী উগান্ডা ছেড়ে চলে যাবে।
এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দেয়। দোকানপাট, ব্যাংক ও ব্যবসার বড় অংশ বন্ধ হয়ে যায়। মুদ্রাস্ফীতি আকাশচুম্বী হয়, খাদ্য সংকট দেখা যায়। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি বিতর্কিত হয়ে ওঠেন। পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়। তবে তিনি লিবিয়ার গাদ্দাফি, সোভিয়েত ইউনিয়ন, ইরাক ও ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। নিজেকে প্রেসিডেন্ট ফর লাইফ ঘোষণা করেন এবং নিজের নামের সঙ্গে হাস্যকর ও অদ্ভুত উপাধি জুড়তেন, যেমন His Excellency President for Life Field Marshal Alhaji Doctor Idi Amin Dada, VC DSO MC, Conqueror of the British Empire in Africa in general and Uganda in particular. তার ব্যক্তিত্ব ছিল ভয়ঙ্কর আর হাস্যকর, দুটোরই মিশ্রণ। বহুবিবাহ করেছিলেন, অন্তত 5 থেকে 6 স্ত্রী ও 40-এরও বেশি সন্তানের জনক বলে ধারণা করা হয়। বিলাসবহুল জীবনযাপন করতেন। দামি গাড়ি, প্রাসাদ আর সম্পদে ঘেরা ছিল তার চারপাশ। তাকে ঘিরে অনেক ভয়ঙ্কর গুজবও প্রচলিত আছে। বলা হয় শত্রুদের অঙ্গ প্রত্যঙ্গ তিনি সংরক্ষণ করতেন। কেউ কেউ তাকে নরখাদকও বলেছে, যদিও প্রমাণ পাওয়া যায়নি। কখনো তিনি অদ্ভুত পোশাকে সেনাদের সামনে হাজির হতেন, কখনো ফুটবল দলের কোচ হিসাবে নিজের নাম ঘোষণা করতেন। তাই পশ্চিমা মাধ্যম তাকে একদিকে ভয়ঙ্কর খুনি, অন্যদিকে হাস্যকর এক নায়ক হিসাবে তুলে ধরত। কিন্তু 1978 সালে তিনি মারাত্মক ভুল করেন। তানজানিয়ার কাগেরা অঞ্চলে সেনা পাঠিয়ে আক্রমণ চালান। এতে তানজানিয়ার প্রেসিডেন্ট জুলিয়াস নিয়েরেরে পাল্টা আক্রমণ করেন এবং উগান্ডার বিদ্রোহীদের সঙ্গে মিলে আমিনের সেনাদের পরাজিত করেন। 1979 সালে রাজধানী কাম্পালা দখল হয় আর আমিন ক্ষমতা হারান। পরাজিত হয়ে প্রথমে লিবিয়ায় পালান, পরে সৌদি আরবে আশ্রয় নেন। সেখানেই জীবনের বাকি সময় কাটান। প্রকাশ্যে আর পলিটিক্স করেননি, তবে বিলাসবহুল নির্বাসন জীবন কাটিয়েছেন। শেষ জীবনে কিডনির অসুখে ভুগছিলেন। 2003 সালের 16ই আগস্ট সৌদি আরবের জেদ্দায় তিনি মারা যান। তাকে আর উগান্ডায় ফিরিয়ে আনা হয়নি, সৌদিতেই সমাহিত করা হয়। ইদি আমিন ছিলেন এক ভয়ঙ্কর শাসক, যিনি নিজের লোভ, নির্মমতা আর অযৌক্তিক সিদ্ধান্তের মাধ্যমে উগান্ডাকে বহু বছর পিছিয়ে দেন। তার নাম আজও ভয়ের প্রতীক। তিনি ইতিহাসে প্রমাণ করেছেন, ক্ষমতা মানুষের মানবিকতাকে কেড়ে নিয়ে তাকে দানবে পরিণত করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ধন্যবাদ।